কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকাই গেছে আর কিছু করা যাবে আদম বললেন মাবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চল্লিশ আর ষাট মিলে কত হয়

ওয়ালা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগে আসবে না এক সেকেন্ড পরেও আসবে না 940 বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি ইতু আন আকবাদা রূহাক রূহ কবজ করতে আসছি আদম আলাইহিসসালাম বললেন রূহ কবজ করতে আসছো মানে আমি বাস কত হাজার বছর কত বছর মালাকুল ম aut বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি 60 বছর দেয়া দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো 60 বছর পাওনা আসি আমি দেই নাই মালাকুল ম aut বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুত ম aut বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইছ না আয়াবর আল্লাহ সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ নসিয়া আদম ফানসিয়া বানু ভুলে গেছে